তাকে আমরা সম্মানের সাথে আমরা তাকে, উনি এখনও সরকার আছে, উনি কিন্তু পদত্যাগ করেননি, উনি এখনও সরকার আছেন, ওনাকে সেই সম্মানের সাথে ওনাকে আনবো আমরা, এটি আমাদের প্ল্যান। আমরা আমরা চাই সে সম্মানী একজন মানুষ, তাকে এটা পরিকল্পিত ছিল, এটা আপনারা যেভাবে বলছেন সেই ব্যাপার না, এটা অনেকদিন আগের থেকে পরিকল্পিত ছিল। এটা কোনো আমি এটা আপনাদের মতো করে বলবো না, আপনাদের মতো করে চিন্তা আমি করি না বা আমরা করছি না। কেন জানেন? এটা পুরাটাই পরিকল্পিত ছিল, সেই কারণে
তাহলে তার তো গোয়েন্দা সংস্থা ছিল।
বলতে পারেনি বলি। আপনার সাথে যদি কেউ চক্রান্ত করে আপনি কখনোই টের পাবেন না। আপনি আপনার বড় বড় অনেক মানে শক্তিশালী লোক যদি থাকে তখন আপনি বুঝতে পারবেন না, কারণ এটা চক্রান্ত। চক্রান্ত তো চক্রান্তই হয়, স্বপ্নের মতো। স্বপ্নে আপনি ঘুমাইছেন না, আপনি কি আপনার সাথে মানে অনেক কিছু হয়ে যাচ্ছে, আপনি কি বুঝতে পারবেন না, ঘুম থেকে উঠে তেমন কিছু হয়নি। মানে চক্রান্তটা মানুষের সাথে এমন হয়, আমার নেত্রীর সাথে চক্রান্ত হয়েছিল, এই জন্য কেউ বুঝতে। আমরা তাকে ভালোবেসে ভালোবাসা দিয়ে সম্মানের সাথে দেশে আনতে চাই। ওকে।